Hello everyone, good morning সবাইকে। তো সকালবেলা উঠে আমার বেসিক কাজগুলো সেরে নিয়ে আমি রান্না করতে বসে গেছি। আজকে রান্না করব ভাত, সিম আলু দিয়ে চচ্চড়ি আর তার সাথে সোয়াবিনের তরকারি। তরকারির মশলাগুলো বেটে নিয়ে রাখলাম। আর কালকে রাত্রে আমি ওর জন্য ছোলা ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে ও সেটাই চুরি করে নিয়ে ঘরে গিয়ে খাচ্ছে। ও ভেবেছিল যে এটা হয়তো আমি অন্য কোনো কারণে ভিজিয়ে রেখেছি, তাই ও সেটাই ঘরে নিয়ে গিয়ে চুরি করে টুকটুক করে খাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি ওটা আমি ওর জন্যই ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে খাবে তাই। এখানে ঠাকুমা ফুচকার জন্য লঙ্কার বোটা ছাড়াতে বসে গেছে, আর আমার এদিকে সোয়াবিনের তরকারি রান্না হয়েও গেছে। আর তার আগে ছিম চচ্চড়ি করে নিয়ে, তো সকালে ওকে ভাত দিয়েছিলাম বাঁধাকপির তরকারি আর ছিম চচ্চড়ি দিয়ে, সেটাই ও খেয়ে নিল। আর তারপরে ভ্যান গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লো ফুচকা বিক্রি করার জন্য। আর আমি বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ইনস্টাগ্রামের জন্য কিছু রিল বানিয়ে নিলাম। তারপরে চলে গেলাম চপের দোকানে, একটা চপ আর তিনটে ফুরুলি নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই বুনুটা আমার সাথে গেছিলো। তো তারপরে বাড়িতে এসে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাটা একটু জল দিয়ে ধুয়ে নিয়ে ওটাকে ভেজে নিলাম লঙ্কা দিয়ে। তারপরে চা করেছিলাম বিস্কুট ভিজিয়ে, সেই চাটাই খেয়ে নিলাম চট করে। তারপরে ও বাড়ি চলে এসেছিলো। আর এই দেখো আমি চপ আর ছোলাটা তুলে রেখেছিলাম, সেটাই ওকে দিয়ে দিলাম। আর ও আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলো, সেটাই সুন্দর করে আমি খেয়ে নিলাম। আমাকে সাজিয়ে দিচ্ছিল ও, আর আমি ওকেও একটা খাইয়ে দিলাম। তো তারপরে আমরা ভাত খেতে বসবো, কিন্তু দেখলাম তরকারি অল্প আছে। বাড়িতে যেহেতু আর কেউ ছিল না, তাই আমি আরও ওইটুকু তরকারি দিয়ে ভাত খেতে পারবো না বলে একটুখানি তরকারি করে নিয়েছিলাম, আলুর চচ্চড়ি। তো সেটা দিয়েই ভাত খেয়ে নেব আমরা। আর এইদিকে আমার একটা ফুচকা বেঁচে গেছিলো, তাই সেটাই আমি টপ করে মুখে পুরে নিলাম, কারণ এখন আমরা ভাত খাবো। আর আমার খুব ঠান্ডা লাগছিল বলে ও আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে বাড়িতে আজকে কেউ নেই, কারণ আজকে সন্ধ্যাবেলাতে পিসি এসেছিল। গান থাকলে পিসি আসে, আর ঠাকুমা পিসি মিলে গানে যায় দুজনে। গান বলতে এখানে কীর্তনের গানের কথা বলছি আমি। তো এখানে গসিপ করতে করতে আমরা খেয়ে নিচ্ছিলাম। এরই মধ্যে পিসি আমাদেরকে ফোন করে বলেছিল যে তোরা আস্তে আস্তে খা, কারণ আমরা খিচুড়ি নিয়ে আসছি। আর দেখতে দেখতে পিসিরা ঢুকেও পড়েছে। এসে প্রথমে আমার হাতে খিচুড়ির প্লাস্টিকটা দিয়ে দিয়েছে, আর আমি সেখান থেকে খিচুড়িটা বার করে নিলাম, কারণ ও বললো একটু খিচুড়ি খাবে, তাই ওর পাতে আমি অল্প করে খিচুড়ি দিয়ে দিলাম। তারপরে সেটা খেয়ে ও বললো নাকি খুবই সুন্দর হয়েছে খেতে।